আপনি একত্রিশ একত্রিশে মার্চের মধ্যে আপনি অর্ডারটাকে দিতে বলেছিলেন কিন্তু কোনো অর্ডার দেয়নি বারবার মানে মিউনিসিপ্যালিটি ভায়োলেট করে গেছে শুধু আপনি নয় ম্যাডাম নগর উন্নয়ন দিয়েছে নবান্ন মানে মিউনিসিপ্যালিটিকে ইনস্ট্রাকশন করেছে কিন্তু সেখান থেকেও মানে মিউনিসিপ্যালিটি কোনোভাবেই কোনো কিছু স্টেপ নেয় না এবং জি প্লাস ফোর সেইটা তো আপনাকে কোর্টের নজরে আনতে হবে হ্যাঁ ম্যাডাম তার জন্য একটা দরখাস্ত করতে হবে একটা কন্টেম্প ম্যাডাম বলছি আমাদের কাছে সাধারণ মানুষ তো আমাদের কাছে অত পয়সা নেই আমরা লিগাল এড বলে একটা জিনিস আছে ম্যাডাম লিগাল এডেও গিয়েছিলাম লিগাল এডের যে আগের উকিল বাবুকে দিয়েছেন তিনি তিরিশ হাজার টাকা চেয়েছিলেন ওই কত হাজার তিরিশ হাজার টাকা লিগাল এডের উকিল বাবু হ্যাঁ ম্যাডাম আপনি কমপ্লেন করুন লিগাল এড কে দিয়ে লিগাল এড তো এরকম ভাবে পয়সা দেওয়ার কোনো এক্তিয়ার নেই যদি উকিল বাবুকে এনগেজ করে থাকে দিয়েছিলেন কিন্তু উনি তিরিশ হাজার টাকা চেয়েছিলেন বুঝতে পারছেন সেই জন্য আমরা অন্য আপনার টাকা নেই বলেই তো আপনি লিগাল এডে গেছেন যদি আপনার টাকা থাকতো তাহলে তো আপনি লিগাল এডে যেতেন না ম্যাডাম সেটা লিগাল এডের নজরে আনুন গিয়ে দরখাস্ত করে বলুন যে এটা যদি কন্টেম্প ফাইল করা থাকে তাহলে কন্টেম্প মামলা ফাইল করবে আমি শুধু অর্ডার দেখে তো অর্ডার না না ম্যাডাম এইটা দেখুন ম্যাডাম সব ওটা দেখে আমি কি আপনার কোনো উপকার করতে পারবো না ম্যাডাম তাহলে এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আপনাকে একটা দরখাস্ত ফাইল করতে হবে একটা কন্টেম্প অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে আপনি লিগ্যাল সঙ্গে যোগাযোগ করুন করে আপনার কি কি অসুবিধা হয়েছে সেটা আপনি লিগ্যাল জানান যে আগের উকিলবাবু এরকম পয়সা চেয়েছে সেটা জানান

বলছি ম্যাডাম আপনার এজলাস আমার একটা কেস ছিল যেটা মানে আপনার মিউনিসিপালিটিকে আপনি অর্ডার করেছিলেন তো আট বারো দু হাজার তেইশে মানে আমরা এখানে কেসটা করেছিলাম তো সেখানে সেই দিনকে মিউনিসিপালিটি হিয়ারিং এখানে করেনি তারপরে পনেরো একে আপনি বলেছিলেন অর্ডারটাকে কমিউনিকেট করতে

ঠিক আছে অর্ডার গুলো দেখবেন একটু না না বুঝেছি তারপর কি হয়েছে এখন তারপরে ম্যাডাম মিউনিসিপালিটি আপনি একত্রিশ একত্রিশে মার্চের মধ্যে আপনি অর্ডারটাকে দিতে বলেছিলেন কিন্তু কোনো অর্ডার দেয়নি বারবার মানে মিউনিসিপালিটি ভায়োলেট করে গেছে শুধু আপনি নয় ম্যাডাম নগর উন্নয়ন দিয়েছে নবান্ন মানে মিউনিসিপালিটিকে ইনস্ট্রাকশন করেছে কিন্তু সেখান থেকেও মানে মিউনিসিপালিটি কোনোভাবেই কোনো কিছু স্টেপ নেয় না এবং জি প্লাস ফোর সেইটা তো আপনাকে কোর্টের নজরে আনতে হবে হ্যাঁ ম্যাডাম তার জন্য একটা দরখাস্ত করতে হবে একটা কন্টেম্প

দিয়ে দরখাস্ত করে বলুন যে এটা যদি কন্টেম্প ফাইল করার থাকে তাহলে কন্টেম্প আমরা ফাইল করবে আমি শুধু অর্ডার দেখে তো অর্ডার না একটুখানি দেখুন ম্যাডাম সব ওটা দেখে আমি কি আপনার কোনো উপকার করতে পারবো ম্যাডাম তাহলে এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আপনাকে একটা দরখাস্ত ফাইল করতে হবে একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে আপনি লিগেলেডের সঙ্গে যোগাযোগ করুন পরে আপনার কি কি অসুবিধা হয়েছে সেটা আপনি লিগেলেডকে জানান যে আগে বাবু এরকম পয়সা চেয়েছে সেটা জানান

ਦੇ ਦਿਨ ਨਾ